আফসুস আফসুস, হীরা ছেড়ে মণি মুক্তা ছেড়ে সামান্য মাটির ঢিলা এটা নিলেন। ফেলে দিলেন কি, নিলেন কি? ফেলে দিলেন হীরামণি মুক্তা, গ্রহণ করলেন সামান্য মাটির ঢিলা। এক জোড়া জুতা, একটা জামা, কে দেখবে? কেডা? এ বাংলাদেশের 18 কোটি মানুষ আমনের জুতা এটা চাইবো নাকি? হ্যাঁ, আর মানুষের জুতা কিনছে না ভাই, কে আমনের জুতা চাইতে বইয়ে রয়েছে? মানুষের আর কাম নাই। আপনি আমারে কইয়া চান না, আপনি জুতাটা চাইতাম বলে কিন্তু যাইতাম। কথা বলেন, কে দেখবে? আপনার ডানে বামে সর্বোচ্চ নাহলে 50 জন মানুষ, ডানে বামের আত্মীয় স্বজন, নাইলে 100 জন মানুষ আপনার নতুন জামাটা দেখলো, আর বেশি হবে নাহলে 200 জন মানুষ। তো মাত্র 200 জন। আচ্ছা, সবাই দেখার পরে সবাই একরকম একসাথে 200 জনই তো বলবে যে না, তোমার শার্টটাই হলো বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ শার্ট, এটা বলবি না? 200 জনের মধ্যে 50 জন এরুম হইবে, দূর, যে কোনো কালারে হইছে না, দূর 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 বেকুব। এই জন্যই তোরে আগেও কইতাম আহম্মক, তোরে একটা গসাইয়া দিছে ব্যাককল, কিতা কিনছো তো এটা বেড়া, তাতে আপনি সব মানা। আপনি তো রমজান রৌদ্রের মধ্যে এত কষ্ট করে 30টা দোকান খুঁজা জামাটা কিনলেন, আর এতে বেড়া করে বলে কিচ্ছু হইছে না, আর রইল কি তখন? আপনি 200 জন মানুষের নিরঙ্কুশ সমর্থন পাবেন না, 200 জন মানুষের পূর্ণ সমর্থন আপনি পাইতেন না। তাহলে কিটুকু অর্জনের জন্য এই সামান্য একজন দুইজন আলতু ফালতু মানুষ, এদের বাহবার জন্য আপনি এত বড় রমজান ছেড়ে দিলেন, ত্যাগ করলেন। আহা, এত বড় বোকা হয় কেন? এই জন্য বললাম, গাফেল জান্নাতে যাইতে পারবে না। আরেকটু আগে বাড়েন, আরেকটু ফিকির বাড়ান, আরেকটু চেষ্টা বাড়ান। প্রত্যেকের কাছে দেখেন, আরো হাজার বারো যদি বলার সুযোগ পাই, আল্লাহ যদি আরো 100 বছরও বলার সুযোগ দেয়, এটাই কথা, এটাই কথা যে আরো আগে বাড়তে হবে বাপ। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলছে আমার বান্দারা নেক অর্জনে, কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো, আখিরাতের প্রতিযোগিতা করো। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন, কে কত বেশি দিবে আল্লাহর জন্য, কে কত জান বিলায়া দিবে আল্লাহর জন্য, এটার প্রতিযোগিতা করতেন। সাহাবায়ে কেরাম নেকির প্রতিযোগিতা করতেন, সাহাবায়ে কেরাম আখিরাতের প্রতিযোগিতা করতেন। আর আমরা শুধু দুনিয়ার প্রতিযোগিতাই করি, কিন্তু শেষ পর্যন্ত তাই মিলে যা আমার জন্য বরাদ্দ। এরপরে আমার তকদির খারাপ। কেন? আমি মনে করছি 30 লাখ আইব, অনাইছে হুদা 20 লাখ, তো আমার তকদির খারাপ। তো আপনার 20 লাখ কি তকদির দিয়ে আইছে?
10 লাখ না পাওয়াতে তকদির খারাপ, তো 20 লাখ এটাও ফেলে দেন। তাহলে এটা তো কোনো কথা না। তকদির আবার খারাপ, এটা তো আপনি কেমনে ফায়সালা নিলেন? বরং বিষয়টা এই, আল্লাহর যা নির্ধারণ করা তাই আসবে, এক জাররা এক সুতা কমও না বেশি বেশি। এই ছেলে, এই লাইট নামা ওটা। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মাহে রমজানের বাকিটুকু সময় আরেকবার অনুরোধ করলাম এক ভাই হিসাবে, আরেকবার নড়ে চড়ে দিলকে বুঝাইয়া আরেকটা বার বাকি সময়টা, আর মাত্র 11 দিন ধরে নেন, আরেকবার নড়ে বসেন, আরেকবার ঘুরে বসেন, আরেকবার চেষ্টা করে এইটুকু সময় কিভাবে কাজে লাগানো যায়, নিজের জীবনে আখেরাতের পুঁজি আরো বাড়ানো যায়, এটার জন্য এখন ইনশাআল্লাহ প্রত্যেকে দিল থেকে মানসিকভাবে প্রস্তুতি নেন। বলেন ইনশাআল্লাহ। কিসের উপরে ইনশাআল্লাহ বলছেন? আগামী 10 দিন ইনশাআল্লাহ পিছনের 20 দিনের চাইতেও বেশি ইবাদত, বেশি নেকিতে কাটাবার চেষ্টা করব, এই কথার উপরে ইনশাআল্লাহ কন। বুঝছেন কিনা কন, কিসের উপরে কইছেন ইনশাআল্লাহ? আগামী 10 দিন ইনশাআল্লাহ গত 20 দিনের চাইতেও আরো ভালোভাবে, আরো বেশি নেক আমলের জন্য চেষ্টা করব। দোকানের সময় কমায় দেন, বাজারের সময় বন্ধ করে দেন, মসজিদে ঢুকেন, আল্লাহর বন্দিগিতে লাগে, ইবাদতে লাগে। এবার আসেন এই আমাদের এই সূরা, সূরায়ে কদর, এটার আলোচনার জন্যই শেষ 10 দিনের গুরুত্ব বোঝা আমাদের জন্য দরকার। শেষ 10 দিন এই রমজানের, এইটার সাথে এই কদর এর ওতপ্রোত জড়িত, ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। শেষ দশক, রমজান মাসের শেষ 10 দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন যে পরিমাণ চেষ্টা, মেহনত, ইবাদত, বন্দিগি, কষ্ট, মুজাহাদা করতেন, তা অন্য কোনো সময় সে পরিমাণ করতেন না। তার মানে নবীজি 11 বছর আর 11 মাস 20 দিন যে পরিমাণ ইবাদত বন্দিগি করতেন, তার চাইতেও বেশি পরিশ্রম, ইবাদত, বন্দিগি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে করতেন।
এখন কি বুঝা গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিগত 11 মাস 20 দিন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না। নবীজি বিগত সারা বছর সারা মাস তাহাজ্জুদ রাত্রিবেলা পড়তেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির, কোরআনুল করিমের তেলাওয়াত, দান, সাদাকা, দাওয়াত, তাবলীগ, তালিম, জিহাদ, দ্বীনের যত কাজ, কোনটা তিনি বাকি মাসগুলো ছেড়ে দিতেন? ছাড়তেন কিছু তিনি? তাহলে কিছুই ছাড়তেন না, সবই করতেন। তো আবার এই 10 দিনে আইয়া বেশতি আর কি রইছে কি, ছাড়ছে কি? তাহলে বোঝা গেল যিনি পূর্ণ বছর সমস্ত ইবাদত পরিপূর্ণই করতেন, এরপরেও তিনি শেষ 10 দিন ওই পরিপূর্ণতার উপরেও আরো বেশি পরিশ্রম, আরো বেশি মেহনত, আরো বেশি ইবাদত করতেন। সেখানে যারা সারা বছর আমরা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, ঠিকমতো আল্লাহর হুকুম মানি নাই, তাদের কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত? যিনি সারা বছর নেক আমল ছাড়ে নাই, তিনি এরপরেও এই 10 দিনকে আলাদা আরো বেশি গুরুত্ব দিতেন, সেখানে আমাদের কি পরিমাণ উচিত? কিন্তু আফসুস আমরা। এরপরে দেখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই শেষ 10 দিন নবীজি যে অত্যধিক পরিশ্রম করতেন ইবাদত আমলের জন্য, তো সেই পরিশ্রমের ধরনটা কি ছিল? মানে কোন ধরনের পরিশ্রম কি করতেন? এটি আপনাদের হুজুরদের বিষয়, আমরা এই সমস্ত বিষয়ে আমরা বুঝতাম না। এই আপনি যে আগেই বলে ফেলছেন আপনি বুঝতেন না, এই কারণেই আপনি বুঝেন না, নইলে আপনি অনেক কিছু বুঝতেন। আপনি ধরা খাইছেন এখানে, আপনি এই কথার কারণে মার খেয়ে গেছে। অসংখ্য মুসলমানের কাছে শয়তান ইবলিস আগের থেকেই বলে দেয়, তুই বুঝতি না। কথা বুঝেন নাই? এটা তারে ইবলিস মস্ক করাই দিছে, মুখস্থ করাই যে তোরে যাই বলে তুই কবি আমি ইডি ফাইতাম। এক কথায় ভদ্রলোক, এক কথায় উত্তর। তুমি এটা বলে দিবা যে আমরা গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা ছোটবেলায় মাদ্রাসাত পড়ছি না, আব্বাই ফরাইছে না, আমরা স্কুলে পড়ছি, আমরা কলেজের ছাত্র, অথবা আমরা মূর্খ, বাংলা অঙ্ক ইংরেজি সরু সরেয়াও জানি না, অতএব আমরা আর বুঝবো না। না না, এই কথাটা সম্পূর্ণ ইবলিসের কথা, শয়তানের কথা। মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের 21 নম্বর পারা, কোরআনুল কারীমের 33 নম্বর সূরা। সূরাটার নাম সূরায়ে আহজাব। এই সূরার তিনটি আয়াত, 28, 29, 30, এই তিনটি আয়াত এই কিছুক্ষণ পূর্বে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প কিছু সময়ের ভিতরে এই তিনটি আয়াত এবং সামনে আরও একটু তর্জমা, অনুবাদ আপনাদেরকে শুনাইবার ইচ্ছা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যেহেতু কষ্ট করে বসছেনই, অনারা নড়েন চড়েন না, একবারে মনোযোগ দিয়ে শুইনা একসাথে মুনাজাত দিয়ে উঠেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? উঠলে আবার শীত লাগবো, কাজে আপনারা উঠেন না, যেমনি বইছেন বইছেন, আল্লাহর উপরে ভরসা। সূরাটার নাম সূরায়ে আহজাব, 33 নাম্বার সূরা কোরআনুল কারীমের। কোরআনুল কারীমের তিনটা সূরা, কোরআনুল কারীমের মধ্যে তিনটি সূরা। এক নাম্বার হলো 4 নাম্বার সূরা কোরআনুল কারীমের। কোরআনুল কারীমে মোট কতটি সূরা কন তো? 114টি সূরা। এই 114টি সূরার মধ্যে 4 নাম্বার সূরা যেটা, এই সূরাটার নাম হলো সূরায়ে নিসা। এটা একটা সূরা। কোরআনুল কারীমের 24 নাম্বার সূরা, 18 নম্বর পারায় আছে। এই সূরাটার নাম হলো সূরায়ে নূর। নূর একটা সূরা। আর 3 নাম্বার হলো এই কোরআনুল কারীমের এই 33 নাম্বার সূরা, 21 নাম্বার পারায় শুরু হইছে, 22 নাম্বার পারাতে গিয়া শেষ হইছে। এই সূরাটার নাম হলো আহজাব। এই তিনটি সূরা কোনো নারী, কোনো মহিলা, কোনো মেয়ে, কোনো মা, কোনো বোন, কোনো বিবি, কোনো কন্যা যদি নিজের জীবন ইসলামের আলোকে, কোরআন সুন্নার আলোকে জান্নাতে যাওয়ার আশায় চলতে চায়, চালাইতে চায় জিন্দিগি, তাইলে এই তিনটি সূরা যদি একজন মুসলিম নারী খুব মনোযোগ দিয়া, আন্তরিকতা নিয়া, বুঝার নিয়তে, আমলের নিয়তে পড়ে, আল্লাহ তাআলা তার পুরা জিন্দিগি জান্নাতি বানায় দিবে। ওই নারী নিশ্চিত আবেদা সালেহা, নেককার নারী হিসাবে গণ্য হবে। পুরা কোরআনের মধ্যেই হেদায়েত, পুরা কোরআনই হেদায়েত। কিন্তু নারীদের জন্য সবচেয়ে বেশি দিক নির্দেশনা বিশেষভাবে অন্যান্য সূরাতেও আছে, কিন্তু এই তিন সূরাতে সবচেয়ে বেশি মহিলাদের জন্য, মা বোনদের জন্য। সূরায়ে নিসা, সূরায়ে নূর, সূরায়ে আহজাব। 4 নম্বর সূরা, 24 নম্বর সূরা, 33 নম্বর সূরা। বলেন কত নম্বর, নম্বর কোন?
4 নম্বর, 24 নম্বর, 33 নম্বর, এই তিনটা সূরা, সূরায়ে নিসা, সূরায়ে নূর, সূরায়ে আহজাব। যারা বুঝছেন তারা আপনাদের মা বোনদেরকে বলবেন, আপনারা বলবেন বাংলা তর্জমা অনুবাদ যেন পড়ে, সংক্ষিপ্ত তাফসির পড়ে। তাফসিরে মাআরিফুল কোরআন অ্যাভেলেবেল, প্রায় সবার কাছে পাওয়া যায়। তাফসিরে মাআরিফুল কোরআন এখন নতুন করে বাংলাদেশেও ব্যাপকভাবে দুই খণ্ডেও ছাপানো আছে, অথবা ইসলামিক ফাউন্ডেশন থেকে 8 খণ্ডে বাংলা অনুবাদ ছাপানো আছে। এই উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেম মুফতি আজম পাকিস্তানের মুফতি শফি রহমতুল্লাহ আলাই তিনি লিখছেন তাফসিরে মাআরিফুল কোরআন। কোনো ব্যক্তি কোরআনের আলোকে চলার জন্য যদি অল্প কথায় জীবনটা কোরআনের রঙে সাজাইতে চায়, তাফসিরে মাআরিফুল কোরআন এই একটাই যথেষ্ট আলেমদের জন্য। আলেমরা তো আরো পড়বে, বাকি সাধারণ শ্রেণীর মুসলমানদের উচিত এই তাফসির পড়া। আপনারা যদি পড়ে পড়ে শুনেন, আপনাদের পুরুষদের জীবনেরও অপরিসীম ফায়দা হবে, মা বোনদেরও ফায়দা হবে। আরেকটা তাফসির ছোট্ট ইদানিং বের হইছে, ব্যাপকভাবে বাংলাদেশে চলে এখন। ওনারই ছেলে মুফতি শফি রহমতুল্লাহর ছেলে পাকিস্তানের বিশ্ববিখ্যাত আলেম, সারা পৃথিবী বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের অন্যতম একজন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার লিখিত সংক্ষিপ্ত তাফসির, তাফসিরে তাওজিহুল কোরআন, 3 খণ্ডে বাংলা অনুবাদ ঢাকায় পাওয়া যায়, বিভিন্ন লাইব্রেরিতে বললেও পাওয়া যাবে। এটাও যদি কেউ সংগ্রহ করে এবং পড়ে, তার জিন্দিগি সুন্দর হবে, পুরুষদেরও নারীদেরও। আপনারা বলবেন যে হুজুর কইলে নারী, কে পড়ে, কার সময় কই, বুঝেন না কথাটা? এটি আপনাদের হুজুরদের বিষয়, আমরা এই সমস্ত বিষয়ে আমরা বুঝতাম না। এই আপনি যে আগেই বলে ফেলছেন আপনি বুঝতেন না, এই কারণেই আপনি বুঝেন না, নইলে আপনি অনেক কিছু বুঝতেন। আপনি ধরা খাইছেন এখানে, আপনি এই কথার কারণে মার খেয়ে গেছে। অসংখ্য মুসলমানের কাছে শয়তান ইবলিস আগের থেকেই বলে দেয় তুই বুঝদি না। কথা বুঝেন নাই? এটা তারে ইবলিস মস্ক করাই দিছে, মুখস্থ করাই যে তোরে যাই বলে তুই কবি আমি ইডি ফাইতাম। এক কথায় ভদ্রলোক, এক কথায় উত্তর।
তুমি এটা বলে দিবা যে আমরা গ্রামের মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা ছোটবেলায় মাদ্রাসাত পড়ছি না, আব্বাই পড়াইছে না, আমরা স্কুলে পড়ছি, আমরা কলেজের ছাত্র, অথবা আমরা মুরুক্ষ, বাংলা অঙ্ক ইংরেজি সরু সরেয়াও জানি না, অতএব আমরা আর বুঝবো না। না, না, এই কথাটা সম্পূর্ণ ইবলিসের কথা, শয়তানের কথা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ অবশ্যই আমার বান্দাদের জন্য মুখস্থ করার জন্য, বুঝার জন্য, আমলের জন্য, শেখার জন্য, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝার জন্য, সর্বকিছুর জন্য কোরআনকে আমি আমার বান্দাদের জন্য সহজ করে দিয়েছি, সহজ করে দিয়েছি, সহজ করে দিয়েছি। এটা আল্লাহর ওয়াদা। কার ওয়াদা? বলেন না বাপ, কার ওয়াদা? তাহলে আপনি বুঝবেন না কেন? আপনি বুঝবেন না কেন? পারবেন না কেন? আপনি তো আল্লাহর উপরে ইলজাম দিলেন, আপনি তো আল্লাহর উপরে কথাটা বললেন। আল্লাহ বললেন, আমি সহজ করে দিয়েছি। কেউ যদি পড়তে চায়, কেউ যদি মুখস্থ করতে চায়, কেউ যদি বুঝতে চায়, কেউ যদি কোরআন অনুযায়ী আমল করতে চায়, খোদার কসম আল্লাহ বলেন, ফাহাল মিন মুদ্দাকির, কে আছো উপদেশ নিবা? আও না বান্দা, মুখস্থ করবা, আসো, বুঝবা, আসো, আমল করবা, আসো, গ্রহণ করবা, আসো, আমার কোরআনের কাছে আসো, আমি আল্লাহ তোমার জন্য সহজ করে দিলাম। কোরআনুল করিমের মধ্যে আছে, যালিকা হুদাল্লাহ। আল্লাহ বলে, এটাই আমি আল্লাহর হেদায়েত। ইয়াহদি বিহি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। এই কোরআন দিয়েই একমাত্র আমি আল্লাহ যাকে ইচ্ছে করি তাকে সিরাতে মুস্তাকিম, জান্নাতের রাস্তা, সঠিক রাস্তা দেখিয়ে থাকি। এজন্য বাপ আমার, বন্ধু আমার, জওয়ান ছেলে, তোমাদেরকেও বলি ভাইয়া, আল্লাহর কোরআন যে পড়তে পারো না দেখে দেখেও, আল্লাহর কোরআন যে পড়ে দেখো নাই, তুমি কোনোদিন আল্লাহর কসম আলো পাইবা না, আলোর সন্ধান মিলবা না। ভাত খাইতে পারবা, বন খাইতে পারবা, বিড়ি খাইতে পারবা, দুনিয়া ভোগ করতে পারবা, কিন্তু আলোকিত মানুষ হইতে পারবা না, পারবা না, দন্তান্ন কান্না।